আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার। তো দেশি গরু থেকে কি পরিমাণে লাভ করা সম্ভব এবং কত পরিমাণে দুধ নামানো সম্ভব, দেখা যায় যে কত কম খরচে কিন্তু গরুগুলো লালন পালন করা যায়। আজকের আপনাদের এ টু জেড একটা ধারণা দেবো যে যারা দেশি গরুর খামার করতে চাইতেছেন, একেবারে কম পুঁজি দিয়ে শুরু করতে চাইতেছেন, তারা চাইলে এই দেশি গরু লালন পালন করে যে বড় যে সকল গরু আছে, আমি কথা দিতেছি ওই সকল গরু থেকে বেশি লাভ করতে পারবেন। তাও প্রথম অবস্থায় কোনো অভিজ্ঞতা থাকতে হবে না। আর একটা গরু থেকে কি পরিমাণে দুধ নামানো সম্ভব আজকের আপনাদের একেবারে প্র্যাকটিক্যালি দেখাবো এবং কোন সকল গরু দিয়ে শুরু করবেন, ক্রোজের না একেবারে যেগুলো দেশি আছে গ্রাম্য ওইগুলো, না কোন ক্যাটাগরি গরু দিয়ে শুরু করবেন, এ টু জেড আজকে একটা ধারণা দেবো। একটা গরু থেকে যদি আশি হাজার টাকা লাভ করে, এই একটা গরু থেকে সকল খাবার খরচা বাদ দিয়ে টোটালি এভরিথিং যত খরচা সব বাদ দেওয়ার পরে যদি আশি হাজার টাকা লাভ হয় একটা গরু থেকে, তাহলে যদি পাঁচটা গরু আপনার কেনার টাকা থাকে, পাঁচটা গরু কিনতে আনুমানিক আপনার টাকা লাগবে তিন লাখ, বড় জোর তিন লাখ টাকা লাগবে আপনার খাবার খরচাও তার মধ্যে। তাহলে কত পরিমাণে টাকা লাভ করা সম্ভব একেবারে ইজিলি। এই যে গরুগুলো দেখেন, এই গরুটার সাথে একটা বাছুর। এখন এই গরুটার এই যে বাছুরটা দিচ্ছে এটা কিন্তু ক্রোজের, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসে নাই। ধরেন আপনার কাছে টাকা আছে দুই থেকে তিন লাখ, এখন আপনি চিন্তা করতেছেন যে আমি ফ্রিজিয়ান গরু দিয়ে বা অন্য সকল বড় জাতের গরু দিয়ে খামার করব, আপনি পারবেন না। কারণ দুই থেকে তিন লাখ টাকায় আপনি একটা গরু পাবেন না, ওদিকে আপনার সেরে উঠতে হবে। কারণ ওই সকল হাইব্রিড জাতের গরুগুলো রাখতে হলে ভালো জায়গা লাগে। আর অন্যদিকে এই দেশি গরু যে কোনো জায়গায় রাখা যায় দেশি গরুগুলো, এবং লাভও বেশি। কীভাবে? আপনার কাছে দুই লাখ বা তিন লাখ টাকা বা চার লাখ টাকা যাই থাক না কেন, আপনি আপনি অনেকগুলো গরু কিনতে পারতেছেন। এবং আপনি ক্রোজের যে সাইয়াল ক্রোজ বা আপনার যে গির আছে, কিন্তু আপনি যে সকল ক্রোজের গরু আছে, ক্রোজের গরু দিয়ে দুধ কিন্তু ভালো পাবেন। এই যে সাইয়াল একটা গরু দেখালাম আপনাদের, ওই গরুটার কিন্তু বাছুর এইটা, যেটা দুধ দহন করতেছে ওইটার বাছুর এইটা। এখন এই বাছুরটা গ্যাসে বছরের বাছুর, ভালো করে বুঝবেন, গ্যাসে বছরের বাছুর, এবছর আরেকটা বাছুর। এখন এই গ্যাসে বছরের বাছুর ক্রোজের কিন্তু, তাও হান্ড্রেড পার্সেন্ট না। তাও এই বছর কোরবানিতে এই বাছুরটা একেবারে আনুমানিক আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম, আমি দাম বললাম না, তাও আমার আনুমানিক আমার অনুযায়ী দাম হইতেছে আশি হাজার টাকা দাম হবে, আমি এটা ধরে রাখছি। আর প্রতিদিন দুই কেজি দুধ দোয়াইতেছে একটা গরু থেকে দুই কেজি। তো দুই কেজি দেশি যে গরুগুলো আছে ওগুলো কিন্তু খাবার খরচা নেই, শুধু খড় খায়, ঘাস লাগে না। তো দুই কেজি ধরেই খাবার খরচা পাবো। তো আপনারা ধরি যে আপনারা দানাদার খাওয়াবেন, এজন্য দুই কেজি দুধের টাকা একটা গরুতে। দুই কেজি দুধে আপনার প্রতিদিন আসতে আসতে দেড়শো টাকা। তো দেড়শো টাকা খাবার বাবদ ধরে রাখলাম। তারপরে আপনারা দুধ হবে এমন গরু কীভাবে চিনবেন? আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে ক্রোজের যে সকল সাইয়ালে কিন্তু দুধ একটু কম হয়, তারপরে এই জন্য ক্রোজের কিনতে বলছি। যে কোনো গরু ক্রোজের কিনবেন এবং আপনারা বান টান দেখে যারা ভালো বোঝে প্রথম অবস্থায় তাদের নিয়ে যদি কিনতে পারেন তাহলে অবশ্যই ভালো দুধওয়ালা গরু কিনতে পারবেন। আপনি প্রথম অবস্থায় যখন একা একা না বুঝে হাট থেকে গরু কিনতে যাবেন, একটা জিনিস লক্ষ্য করবেন যে গরুর দুধ আছে অনেক, কিন্তু বাছুর পেট খালি, তার মানে বাছুরটাকে আলাদা করে রাখছে, গরুটাকে আলাদা করে রাখছে, তাতে দুধ বেশি দেখা যায়, মানুষের কাছে ভালো দাম বিক্রি করতে পারে, এটা অবশ্যই লক্ষ্য করবেন। তো দুই থেকে তিন লাখ টাকা যদি থাকে, আপনি যদি এরকমের ক্রোজের প্রতি বছর বাচ্চা দেয় এমন গরু কিনতে পারেন চারটা বা পাঁচটা, দেখা যায় বাসার মহিলারা কিন্তু দেখতে পারে, আপনি অন্যান্য কাজ করতে পারবেন। প্রতি বছর এক একটা যদি বাচ্চা দেয়, আপনি যদি ক্রোজের বীজ দিতে পারেন একশো পার্সেন্ট বা আশি পার্সেন্ট, প্রতি বছর একটা বাচ্চা ওই যে দেখাইলাম ওই বাচ্চা যদি আশি হাজার টাকা আপনার প্রথম অবস্থায় ধরে সত্তর হাজার টাকাই হবে, এরকম তো আর হবে না। তো সত্তর হাজার টাকা যদি হয় প্রতি বছর, তাহলে চারটা পাঁচটা গরু কিনলে কী পরিমাণে লাভ করা সম্ভব? আর খাবার খরচা শুধু খড় দেশি গরুর, আর দুধের যে টাকাটা যদি আপনি কিছু দানাদার কিনে যদি খাওয়াইতে পারেন, এটাই স্বাভাবিক। এভাবে যদি চান একেবারে অল্প টাকার মধ্যে কিন্তু ভালো পরিমাণে টাকা প্রতি বছর লাভ করতে পারবেন। এছাড়া আপনি দেখা যায় প্রথম দুই চারটা গরু দিয়ে শুরু করলেন, দুই চার বছর হয়ে গেল, আপনি খামারে একটা গরু বিক্রি করলেন না, আপনার খামার অনেক বড় হয়ে গেল, তারপরে এটা একটা ব্যবসা, আগেই বলছি, আপনি খামারে ইনভলভ হতে পারবেন, পুরোপুরি খামার সেক্টরে আসতে পারবেন। আর প্রথম অবস্থায় অল্প গরু দিয়ে শুরু করলে বাসার মহিলারাও দেখতে পারবে, আপনার এখানে কোনো প্রেশার থাকবে না। আপনি অন্যান্য কাজ করতেছেন, যখন একটা গরু বিক্রি করবেন না, দুই চার বছর যাওয়ার পরে দেখা যায় বা এক বছর দুই বছর তিন বছর পর দেখবেন অনেকগুলো গরু হয়েছে, দশটা বিশটা গরু যখন আপনার খামার হবে তখন আনুমানিক এমনি এমনি শিখে যাবেন যে আসলে কীভাবে গরু লালন পালন করতে হয়। তখন চাইলে আপনি অন্য গরু দিয়ে শুরু করতে পারবেন খামার, আপনি অভিজ্ঞ হয়ে যাবেন। এবং একটা খামারে যখন পনেরো থেকে বিশটা গরু থাকে তখন দেখা যায় মাসে এমনি দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম করা সম্ভব। তো প্রথম অবস্থায় আপনি যদি গরুগুলো বিক্রি না করেন, খামার বড় করেন, পরে দেখা যায় যখন ভালো পরিমাণে লাভ হয় তখন অন্য সকল কাজ বাদ দিয়ে আপনি পুরোপুরি খামারে আসলেন, তখন কিন্তু আর সমস্যা হবে না, কোনোভাবেই আপনি লস করার সম্ভাবনা থাকবে না। তো এভাবে চাইলে আপনারা দেশি গরু থেকে ভালো পরিমাণে টাকা লাভ করতে পারেন। দেশি গরুতে রোগবালাই কম, খাবার খরচা কম, তারপরেও সহনশীল ক্ষমতাও অনেক। তো দেশি গরু যদি পালন করেন তাহলে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলতেছি আপনারা ভালো কিছু করতে পারবেন প্রথম অবস্থায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।